হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sumaiya's Kitchen. Hopefully আপনারা সবাই অনেক ভালো আছেন। এই কোরবানির ঈদে মাংস আর স্পাইসি খেতে খেতে যখন আপনার পাগল প্রায় অবস্থা, ঠিক তখনই এরকম একটা special dessert আপনাকে এনে দিতে পারে অন্যরকম এক প্রশান্তি। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা স্পেশাল পায়েসের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকের পায়েসে শাহি স্বাদের একটা ব্যাপার আছে। রেসিপিটা তো স্পেশাল বটেই, তবে বানানোর প্রসেসও কিন্তু খুবই ইজি। ইজি প্রসেসে কিভাবে এরকম লোভনীয় একটা ডেজার্ট তৈরি করে নেওয়া যায়, চলুন তাহলে সেটাই দেখে নেওয়া যাক। যেহেতু পায়েস রান্না করব, দুধ এখানে ম্যান্ডেটরি। আমি 3 লিটার দুধ প্রথমে কিছুটা সময় নিয়ে জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি। জাল করার পর এখানে দুধের পরিমাণ 1.5 লিটারের থেকে কিছুটা বেশি হতে পারে। দেখতেই পাচ্ছেন দুধের উপরে কিন্তু খুব সুন্দর একটা সরের লেয়ারও পড়ে গেছে। এবার এখানে পোলাওয়ের চাল অ্যাড করে দিব। 2/3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল এখানে আমি দিয়ে দিয়েছি। চালটা দেওয়ার পর অবশ্যই সঙ্গে সঙ্গে একটু ভালো করে নেড়ে দিতে হবে, নয়তো এই অবস্থায় কিন্তু চালটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চালটা একবার দলা পাকিয়ে গেলে কিন্তু আপনি রেজাল্টটা কখনোই ভালো পাবেন না। রান্না করার ক্ষেত্রে এরকম ছোট ছোট কিছু বিষয়ের ব্যাপারে সতর্ক থাকলে কিন্তু পারফেক্ট রেসিপি তৈরি করা সম্ভব। আমি কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে নিয়েছি, আর এই অবস্থায় কিন্তু আমি চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, দিচ্ছি 2 টুকরো দারচিনি, এরপরে আমি দিয়ে দিচ্ছি 3টি সাদা এলাচ আর দিচ্ছি কালো এলাচ একটি। এলাচটাকে আমি একটু থেতলে দিয়েছি যেন ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়াতে পারে। আর এই ক্ষেত্রে কালো এলাচটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা পায়েসের মধ্যে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার অ্যাড করে। মশলাগুলো দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা দেওয়ার পরপরই কিন্তু খুবই সুন্দর স্মেল ছড়ানো শুরু হয়ে যায়। ভালো করে একটু নেড়ে দেওয়ার পর আমি এটাকে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। ফিরে আসলাম প্রায় 6 মিনিট পর। এই অবস্থায় আমি গোটা যে মশলাগুলো অ্যাড করেছিলাম সেগুলো উঠিয়ে নেব। মশলাগুলো কিন্তু এর মধ্যে যতটুকু ফ্লেভার আপনার প্রয়োজন ততটুকু ছড়ানো হয়ে গেছে। এর থেকে বেশি সময় এদেরকে রাখার প্রয়োজন নেই। তাছাড়া খাওয়ার সময় যদি কোনোভাবে মশলা মুখে চলে যায় সেটা কিন্তু খুবই বিরক্তের একটা কারণ হয়ে দাঁড়ায়। আমি সবগুলো মশলাই এক এক করে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মশলা ওঠানো হয়ে গেলে আমি আবারও একবার একটু ভালো করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। 3 থেকে 4 মিনিট পর আবারও আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আমি এই পায়েসটা প্রায় পুরোটা সময় জুড়ে ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করেছি আর কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। একটু পরপর মনে করে পায়েসটা অবশ্যই নেড়ে দিতে হবে, নয়তো পাতিলের তলায় লেগে যাওয়ার একটা হাই চান্স থাকে। এই অবস্থায় কিন্তু চালটা 70% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আবারও ঢাকনা তুলে নিচ্ছি কিছুক্ষণ পর। দেখুন এটার থিকনেসটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। রান্নাটা এই ফর্মে আসতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। এই অবস্থায় এখানে আমি 1 চা চামচের থেকেও কিছুটা কম কেওড়া জল অ্যাড করে দিচ্ছি। কেওড়া জলটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি এটার ফ্লেভার পছন্দ করে থাকেন সেক্ষেত্রে কিছু পরিমাণ অ্যাড করে নিতে পারেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মিল্ক পাউডার। পুরো 1 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার এখানে আমি ব্যবহার করেছি। এরপরে এর মধ্যে আমি কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। দেখুন এই পায়েসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি আলতো হাতে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পায়েসটা যেহেতু অলমোস্ট হয়ে এসেছে তাই এখানে অবশ্যই হালকা হাতে নাড়বেন, নয়তো চালটা ভেঙে যেতে পারে। গুঁড়া দুধটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়া পর্যন্ত হালকা হাতে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। পায়েসটা কিন্তু এ পর্যায়ে দারুণ স্মেল ছড়াচ্ছিল, এত বেশি ফ্লেভারফুল যে আপনি এটার প্রেমে পড়তে বাধ্য। এবার আমি এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। অনেকে মিষ্টি খাবারে লবণ অ্যাড করতে পছন্দ করে না, সেক্ষেত্রে অবশ্যই এটা আপনার প্রেফারেন্স ওয়াইজ অ্যাড করবেন। এবার আমি এখানে চিনি ব্যবহার করছি হাফ কাপের থেকেও কিছুটা কম পরিমাণ। মিষ্টিটাও আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আমি পার্সোনালি মিষ্টি কম খেতে পছন্দ করি বিধায় এখানে চিনির পরিমাণটা কিছুটা কম ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর আবারও আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। চিনির পরিমাণ যদি বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে চিনিটা গলে যাওয়ার পর পায়েসটা কিছুটা পাতলা মনে হতে পারে, তবে কিছুক্ষণের মধ্যে আপনার কাঙ্ক্ষিত থিকনেস এটা ফিরে আসবে। এই অবস্থায় কিন্তু চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে আর আমার পায়েসটাও অলরেডি তৈরি। সবশেষে আমি আবারও উপর থেকে কিছুটা কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু বাদাম কুচিটা সম্পূর্ণই অপশনাল, যেহেতু আমি অলরেডি বাদাম আর কিশমিশ অ্যাড করে নিয়েছি, তবে দেখার সৌন্দর্যের জন্য আপনারা চাইলে এখানেও কিছুটা ব্যবহার করতে পারেন। আমি অবস্থায় চুলাটা বন্ধ করে পায়েসটা উঠিয়ে নিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। জাস্ট লুক এট this, চোখে দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হতে পারে। আমি পায়েসটাকে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই পায়েসটা আপনারা গরম গরম সার্ভ করতে পারেন অথবা চাইলে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। যদি আপনি একজন ডেজার্ট প্রেমী হয়ে থাকেন, I must say you will be a big fan of this dessert. আমার ভিডিওটা ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট সেকশনে এসে আপনার ফিডব্যাক জানিয়ে যাবেন। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।